বন্ধুরা আজকে আমরা সর্বর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন শিখব স্বরেয় স্বরেয় অজগর অজগরটি আসছে তে রে সরে আম আম খেতে ভারী মজা রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে রসু প্রসূতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষা হাসে পু বাকাশে রি রিতে ঋষি মশাই ঋষি মশাই করে এতে একতারা একতারাতে বাউল গায় ওই ওইতে ওই রবত ওই রবত চলে ধীরে ধীরে ও ওতে ওঝা ওঝা সাপের খেলা দেখায় খাও ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে সরেও সরেওতে অজগর অজগরটি আসছে তেরে সরেয়া সরেয়াতে আম আম খেতে ভারী মজা রসই রস ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে রসু রসুতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে উষা উষা হাসে পু বাকাশে রি ঋষি মশাই ঋষি মশাই ধ্যান করে এতে একতারা একতারাতে বাউল গায় ওই ঐরাবত ঐরাবৎ চলে ধীরে ধীরে ও ওতে ওঝা ওঝা সাপের খেলা দেখায় ও ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো